দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরের সিএমবি রোডে এবং আমরা রয়েছি নথুল্লাবাদ বাস স্ট্যান্ড সংলগ্ন সিএমবি রোডে এবং এই সিএমবি রোড থেকে আমরা আজকে আপনাদেরকে আমতলা মোড় পানির ট্যাঙ্কি পর্যন্ত নিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর। সেই বরিশাল শহরে কিন্তু ফোর লেনের বিশাল প্রশস্ত সড়ক তৈরি হয়েছে এবং অনিন্দ্য সুন্দর এই সিএমবি রোড কিন্তু এখন খুবই দৃষ্টিনন্দন হয়েছে এবং রাস্তার মাঝখান দিয়ে কিন্তু ডিভাইডার রয়েছে, রাস্তায় রোড মার্কিং করা রয়েছে এবং ডিভাইডারের ভেতরে কিন্তু খুব সুন্দর গাছ লাগানো হয়েছে। তাই বরিশালের এই সিএমবি রোড কিন্তু এখন খুবই সুন্দর রোড এবং বরিশালের এই রোডটিতে আসলে আপনারা সত্যিই আপনাদের খুব ভালো লাগবে। তাই আপনারা যদি কখনো বরিশালে আসেন এবং এই ঢাকা বরিশাল মহাসড়ক ধরে এই নথুল্লাবাদ হয়ে একেবারে রূপাতলী বাস স্ট্যান্ড পর্যন্ত যান, তাহলে এই সুপ্রশস্ত সড়কটি আপনাদের চোখে পড়বে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। বরিশাল শহরের গড়িয়ার পাড় থেকে একেবারে দপদপিয়া ব্রিজ পর্যন্ত এগারো কিলোমিটার সড়ক কিন্তু প্রশস্তকরণ করা হয়েছে এবং সড়কের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমরা সেই দৃশ্য পূর্বেও আপনাদের সামনে তুলে ধরেছি, আজকে আবার আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা বরিশাল শহরে নতুন রয়েছেন তারা দেখুন বরিশাল শহর কতটা সুন্দর এবং অনেকেই বরিশাল শহরে কখনো আসেননি, তারা দেখুন বরিশাল শহর আসলে কতটা নান্দনিক হয়েছে, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসতে পারছেন না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশাল শহর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে কেমন সুন্দর রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এর ঠিক সামনেই এবং সামনেই রয়েছে বরিশালের চৌমাথা বাস স্ট্যান্ড। এটি হচ্ছে হাতেম আলী কলেজ চৌমাথা। বরিশালে কিন্তু আরও একটি চৌমাথা রয়েছে, সেটি হচ্ছে কাশীপুর চৌমাথা। এবং এই যে বরিশালের হাতেম আলী কলেজ চৌমাথা, এখানে কিন্তু খুব সুন্দর একটি পার্ক রয়েছে, বীর মুক্তিযোদ্ধা বেগম শাহানারা বেগম পার্ক আমাদের হাতের ডান পাশেই রয়েছে। এই পার্ক নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, এরপরে চৌমাথা লেক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে এবং হাতের বাম পাশে একটি মাঠ রয়েছে। এটি হচ্ছে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ এর খেলার মাঠ। বরিশালের সৈয়দ হাতেম আলী কলেজ নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং আমরা এবার চলে এসেছি বরিশালের ঐতিহ্যবাহী হাতেম আলী কলেজ চৌমাথা। এখানে কিন্তু হাতের বাম পাশের সড়কটি চলে গেছে হাতেম আলী কলেজের ঠিক সামনে দিয়ে বটতলা বাজার পর্যন্ত এবং হাতের ডান পাশের সড়কটি চলে গেছে নবগ্রাম এর দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে আমতলা মোড়ের দিকে। যেহেতু আমরা আমতলা পানির ট্যাঙ্কি পর্যন্ত যাব, তাই আমরা সোজা রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং আমাদের হাতের বাম পাশে চৌমাথা কাঁচা বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা যদি আসেন তাহলে টাটকা শাকসবজি থেকে শুরু করে আশেপাশে গ্রাম থেকে ধরে আনা এবং দেশের বিভিন্ন জায়গা থেকে আনা কিন্তু টাটকা মাছ আপনারা পেয়ে যাবেন। আমরা সিএমবি রোডে রয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সিএমবি রোডের সৌন্দর্য। দেখুন, সিএমবি রোডের মাঝখান দিয়ে খুব সুন্দর একটি ডিভাইডার রয়েছে, রং করা রয়েছে এবং সড়কটিও খুবই প্রশস্ত এবং রোড মার্কিং করা রয়েছে। এক কথায় অসাধারণ একটি সড়ক বরিশাল শহর পেয়েছে। এই ধরনের প্রশস্ত সড়ক কিন্তু আগে বরিশালে আর দেখা যায়নি। এটি বলতে গেলে সিক্স লেনের সমান প্রশস্ত হয়ে গেছে। আমরা সেই প্রশস্ত সিএমবি রোড আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা দেখুন বরিশাল শহর বর্তমানে কতটা সুন্দর হয়েছে। আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওগুলো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি কিন্তু বরিশাল সদর উপজেলা পরিষদের ঠিক সামনেই, হাতের ডান পাশে বরিশাল সদর উপজেলা পরিষদের প্রবেশ গেট, এর সামনে থেকে আমরা যাচ্ছি এবং এরপরেই কিন্তু রয়েছে সিএমবি রোড এক নং পোল এবং টিয়াখালী যাওয়ার রাস্তা। বরিশাল শহরের এই অনিন্দ্য সুন্দর সিএমবি রোড আপনারা যদি বরিশালে আসেন তাহলে দেখতে পারবেন। এছাড়া বরিশালে আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বরিশালে রয়েছে কীর্তনখোলা নদী, রয়েছে বরিশাল লঞ্চ ঘাট, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে প্ল্যানেট পার্ক শিশু পার্ক, রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, রয়েছে ত্রিশ গোডাউন পার্ক, রয়েছে বিএম কলেজ ক্যাম্পাস, রয়েছে অনিন্দ্য সুন্দর বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এছাড়া বরিশালের অদূরে রয়েছে বাবুগঞ্জ উপজেলায় দুর্গাসাগর দিঘি, উজিরপুর উপজেলায় রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ তথা গুঠিয়া মসজিদ। এছাড়া বরিশাল উজিরপুরে রয়েছে লাল শাপলার বিল, যে লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা সময় পেলেই ঘুরে যেতে পারেন বরিশালের উজিরপুরে অবস্থিত লাল শাপলার বিল। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে ভাসমান পেয়ারা বাজার এবং অনিন্দ্য সুন্দর পেয়ারার বাগান। বরিশালের কুয়াকাটায় রয়েছে কুয়াকাটার সমুদ্র সৈকত, যেটি বরিশালের পটুয়াখালী জেলায় অবস্থিত। এই কুয়াকাটা সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আপনারা একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখতে পারবেন। এছাড়া বরিশালের ভোলায় রয়েছে দৃষ্টিনন্দন মেঘনা নদী এবং ভোলার চরফ্যাশনে রয়েছে জ্যাকব টাওয়ার। এই সব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশাল শহরে আসবেন এবং বরিশাল বিভাগ, বরিশাল জেলা সব কিছুই এক্সপ্লোর করবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাই বরিশালে। বরিশালকে এক্সপ্লোর করার মাধ্যমে আপনারা কিন্তু বরিশালের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশাল আমতলা লেক পানির ট্যাঙ্কি এর ঠিক সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশেই আমতলা লেক পানির ট্যাঙ্কি এবং আমতলা লেক পার্ক। এর চারপাশে কিন্তু ওয়াকওয়ে রয়েছে এবং বসার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে, বেঞ্চ রয়েছে। প্রত্যেকদিন অসংখ্য মানুষ কিন্তু এই আমতলা লেক পার্কে ঘুরতে আসেন। আপনারা যদি সময় পরে বরিশালে আসেন তাহলে এই আমতলা লেক ঘুরে যেতে পারেন। এবং এখান থেকে হাতের বাম পাশের সড়কটি চলে গেছে বাংলা বাজার এর দিকে।
তো ভিউয়ার্স, চলে এসেছি আমাদের আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।